একটি থাই জানালা তৈরি করতে কত টাকা খরচ পড়ে?
চার ফিট
বাই তিন ফিট একটি থাই জানালা কত টাকা খরচ পড়ে? চার ফিট বাই চার ফিট থাই জানালা কত টাকা খরচ পড়ে?
সাড়ে
চার ফিট বাই চার ফিট থাই জানালা কত টাকা খরচ পড়ে? এবং সাড়ে চার ফিট বাই সাড়ে চার ফিট থাই জানালা কত টাকা খরচ পড়ে? থাই জানালা কত টাকা খরচ পড়ে? এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে বিস্তারিত জানতে পারবেন। একটি থাই জানালা তৈরি করতে হলে কি কোম্পানির অ্যালুমিনিয়াম, কি কোম্পানির লক চাকা এবং বন্ধুরা বিশেষ করে এই গ্লাসটি কি কোম্পানির ব্যবহার করবেন, তো বন্ধুরা এই ভিডিওটি দেখলে বিস্তারিত জানতে পারবেন। বন্ধুরা আমরা এই পাঁচ পিস থাই জানালায় কি কি মালামাল ব্যবহার করেছি, কি কোম্পানির অ্যালুমিনিয়াম, কি কোম্পানির লক প্লাস চাকা ব্যবহার করেছি এখন আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার হাতে আউটার সাইড একটি, তো দেখতে পাচ্ছেন আমরা কাই কোম্পানির অ্যালুমিনিয়াম ব্যবহার করেছি। তো আপনারাও চেষ্টা করবেন কাই কোম্পানির অ্যালুমিনিয়াম দিয়ে জানালা তৈরি করে নেওয়ার জন্য। তো বন্ধুরা এই থাই জানালাটির আমরা পাল্লায় ব্যবহার করেছি, এই কাছ থেকে দেখাও, আমরা এই কাই কোম্পানির অ্যালুমিনিয়াম ব্যবহার করেছি বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা আমরা কাই কোম্পানির অ্যালুমিনিয়াম এই থাই জানালাটিতে গ্লাস কি ব্যবহার করেছি, এই দেখতে পাচ্ছেন কাছ থেকে দেখলে বুঝতে পারবেন আমরা নাসির গ্রুপের সিক্স মিলি গ্লাস ব্যবহার করেছি বন্ধুরা। দেখতে পাচ্ছেন আমরা এই থাই জানালাটিতে কাই কোম্পানির লক ব্যবহার করেছি বন্ধুরা এবং কাই কোম্পানির চাকা ব্যবহার করেছি। অনেকেই আমার কাছে ফোন দিয়ে জানতে চাচ্ছেন একটি থাই জানালা তৈরি করতে কত টাকা খরচ পড়ে। প্রথমত আমরা আপনাদেরকে বলবো চার ফিট বাই তিন ফিট একটি থাই জানালা তৈরি করতে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা খরচ পড়বে এবং চার ফিট বাই চার ফিট একটি থাই জানালা তৈরি করতে সাত হাজার দুইশো টাকা পড়বে। বন্ধুরা সাড়ে চার ফিট বাই চার ফিট একটি থাই জানালা আট হাজার একশো টাকা পড়বে। সাড়ে চার ফিট বাই সাড়ে চার ফিট একটি থাই জানালা তৈরি করতে আট হাজার নয়শো টাকা খরচ পড়বে এবং সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট একটি থাই জানালা তৈরি করতে নয় হাজার নয়শো টাকা খরচ পড়বে। বন্ধুরা অনেকেই জানতে চাবেন যে এই হিসাবটা যে আমরা দিলাম কি মালামাল দিয়ে হিসাব দিলাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমরা এই কাই কোম্পানির অ্যালুমিনিয়াম, নাসির গ্রুপের ছয় মিলি গ্লাস এবং আউটার সাইড আমরা কাই কোম্পানির মালামাল দিয়ে হিসাব করলাম। তো হিসাব করে এই কাই কোম্পানির লক প্লাস চাকা এবং বন্ধুরা নাসির গ্রুপের ছয় মিলি গ্লাস দিয়ে যে হিসাবটা আমরা দিলাম আপনাদেরকে, এই হিসাবের মাধ্যমে আপনারা আপনাদের বাসা কিংবা অফিসের জন্য কাজগুলো তৈরি করে নিতে পারবেন আমাদের ভাই বন্ধু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে। অনেকেই জানতে চাবেন যে আমাদের কারখানা কোথায়। তো আমাদের কারখানা নাওকাটা, মিঠাপুকুর, রংপুর। তো আমাদের কারখানায় সরাসরি এসে মালের স্যাম্পল দেখে আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমাদের কাছে অর্ডার দিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো ভাই বন্ধু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।